To our channel Suman Sunanda Vlogs. তো বন্ধুরা, আজকে আমার বিশেষ আলোচনা হচ্ছে এই ভিডিওতে যে কার্তিক দামোদর মাস শুরু হয়ে গেছে অলরেডি, কিন্তু যে দিনগুলো কার্তিক দামোদর মাসের বাকি আছে সেই দিনগুলোকে আপনারা কাজে লাগিয়ে আপনাদের জীবনের অনেক কিছু প্রাপ্তি করতে পারেন। তো কি কি করবেন, কি কি করবেন না, সেই বিষয়ে আজকে আলোচনা। আলোচনাটা আপনারা মন দিয়ে শুনবেন এবং যে নিয়মগুলো বলবো সেই নিয়মগুলো অবশ্যই চেষ্টা করবেন পালন করার। যদি না পারেন সেটা কিছু করার নেই। তো এইরকমই আমি তো ভিডিও বানাতে থাকি ধরুন। তো চ্যানেলটাকে কি করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবেন, যাতে আগে যে ভিডিওগুলো বানাবো সেই ভিডিওর নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, শুরু করছি আলোচনাটা, আপনারা মন দিয়ে শুনুন। এই বছর সাতই অক্টোবর থেকে মহামহিমান্বিত দামোদর মাস শুরু হয়ে গেছে এবং পাঁচই নভেম্বর পর্যন্ত এই দামোদর মাস থাকবে। তো এই সময় আমরা আপনারা বিশেষভাবে এই নিয়মগুলো পালন করার চেষ্টা করুন, তাতে আপনাদের কি হবে। দেখুন, অনেক জায়গায় আপনারা যান, গিয়ে অনেক পয়সা খরচা করেন, তারপর কিছুই প্রাপ্তি করতে পারেন না। কিন্তু ভগবানের স্মরণে থাকুন আর যে নিয়মগুলো বলবো সেই নিয়মগুলো যদি পালন করতে পারেন তাহলে আপনাদের জীবনে কিছু না কিছু পরিবর্তন হবে। কেন বলুন তো, সবার ভাগ্য সমান নয়। ভাগ্য এমন একটা জিনিস, মানুষকে কোথায় থেকে কোথায় পৌঁছে দেয়, আবার কোথায় থেকে কোথায় নামিয়ে দেয়। তো কেউ নিচে নামতে চায় না, কিন্তু ভুলবশত নেমে যায়। তাই বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলবো যে অবশ্যই এই দামোদর মাসকে একটু নিয়ম বিধি মেনে চলুন। আর কি খেতে পারবেন কি খেতে পারবেন না সেই বিষয়গুলো এখানে আলোচনা করব, কি পুজো পাঠের বিধি আছে সেইগুলো আলোচনা এই ভিডিওতে করব। তো বন্ধুরা দেখুন, এই বছর দু হাজার পঁচিশ সালের সাতই নভেম্বর থেকে এই সাতই অক্টোবর থেকে পাঁচই নভেম্বর পর্যন্ত হচ্ছে দামোদর মাস। তো দামোদর মাসের বিশেষ মহত্ব সম্পর্কেই আমি এই ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, আজ এই কলিযুগের সময়ে আমরা বিভিন্ন মন্দিরে যাই, মন্দিরে বা বাড়িতেই যখন পুজো পাঠ করেন তখন আপনারা ভগবানের কাছে একটাই নিবেদন করেন, হে ভগবান আমাকে এটা দিয়ে দাও, আমাকে ওটা দিয়ে দাও। কিন্তু ভগবানের প্রতি যে আস্থা এবং বিশ্বাস মন থেকে, সেটা কিন্তু আপনাদের ভেতরে অনেকাংশে নেই।
ভগবানের প্রতি কিন্তু আস্থা ভরসা রাখতে হবে, তবেই কিন্তু ভগবান আপনার প্রতি সহৃদয় হবেন। তাই বন্ধুরা, এই যে কার্তিক দামোদর মাস, এই মাসে বিশেষ বিধি যে সাতই অক্টোবর থেকে শুরু হলো, শুরু হয়ে গেছে অলরেডি। আজকে সতেরোই অক্টোবর, ভিডিওর যেটা আপনারা আজকে দেখতে পাবেন, অলরেডি দশ দিন হয়ে গেছে। যারা পালন করছেন কার্তিক দামোদর মাস, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, আপনাদের ভালো হবে। আর যারা পালন করছেন না, তাদেরকে আমার বিশেষ অনুরোধ যে কার্তিক দামোদর মাসে আপনারা অক্টোবর মাসের যে সাতই অক্টোবর করতে পারেননি, এরপর থেকে আপনারা কি করবেন, সকালবেলা উঠে পারলে স্নান করে নেবেন, শুদ্ধ বস্ত্র ধারণ করে আপনারা ভগবানের উদ্দেশ্যে, সূর্যের উদ্দেশ্যে জল অর্পণ করুন। এতে আপনাদের আয়, উন্নতি, মান, যশ, খ্যাতি, সম্মান এইগুলো কিন্তু বৃদ্ধি পাবে। কারণ সূর্য হচ্ছে এমন একটা নক্ষত্র, মানে আমাদের শাস্ত্র অনুসারে এটাকে প্ল্যানেটই ধরা হয়। তো সেইখান থেকে আমরা কিন্তু এনার্জি পাই। তো এনার্জিটা আমাদের শরীরে কিন্তু অ্যাবজর্ব হচ্ছে। তাতে কি হচ্ছে, আমাদের যে কাজকর্মগুলো, সেই কাজকর্মেরগুলোর প্রতি আমাদের এনার্জি বাড়লে আমরা মানুষের কাছে মান সম্মান এগুলো পেতে থাকব। তো এই কার্তিক দামোদর মাস এমন একটা মাস, সেই সময় কিন্তু আপনি স্নান করে ভগবানের উদ্দেশ্যে আপনার ঘরে যে দেবতার ইষ্ট হিসাবে আপনি পুজো করেন, সেই দেবতার উদ্দেশ্যে আপনি আরতি করতে পারেন, আপনি মন্ত্রপাঠ করতে পারেন। দেখুন, সাত দিন আছে, সাত সপ্তাহে সাতটা দিন বিভিন্ন দেবী দেবতার পুজো হয়। সোমবার দিন আপনারা শিবের পুজো করুন। শিবের পুজো করলে কি হয়, সোমবার সোম রস বলে না, তাহলে আপনাদের জীবন মধুময় হয়ে ওঠে। মঙ্গলবার মঙ্গলবার যেটা, সেটা হচ্ছে বজরংবলীর বার। সেই বজরংবলীর যদি আপনি পুজো করেন, তাহলে আপনি কিন্তু মানে রক্তের কারক গ্রহ, শরীরে যে এনার্জি, সেই এনার্জি কিন্তু আপনার প্রবাহ বাড়বে এবং আপনি কিন্তু কাজগুলো সহজেই করতে পারবেন এবং বিভিন্ন ধরনের সমস্যা আপনার জীবন থেকে ধীরে ধীরে সরে যাবে। বুধবার হচ্ছে গণেশজির বার, সিদ্ধিদাতার বার, তাই গণেশজিকে অবশ্যই আরতি করুন এবং সিদ্ধিদাতার উদ্দেশ্যে আপনার সাধ্য মতো আপনি লাড্ডু বা মিষ্টি চড়াতে পারেন। বৃহস্পতিবার হচ্ছে মা তারার বার, মা তারাকে পুজো করতে পারেন। আপনার ঘরে যদি চিত্র থাকে তাহলে চিত্রতে আপনি ধূপ, তারপরে দীপ এগুলো দান করতে পারেন এবং মা তারার উদ্দেশ্যে আপনি একশো আট বার মন্ত্র জপ করলে আপনার অনেক উপকার হবে। শুক্রবার, শুক্রবার হচ্ছে এমন একটা বার যে শুক্র দেবতা, যাকে বৃহস্পতির ধন গ্রহের সঙ্গে তুলনা করা হয়েছে। শুক্র যদি কারো ভালো থাকে বন্ধুরা, সে কিন্তু একদম নিচের লেভেল থেকে হট করে মান যশ খ্যাতি পেতে পারে। আজকালকার দিনে দেখবেন একটা গরিব ঘরে সন্তান জন্ম নিয়েও আজকে কত ফ্লোরিশ হচ্ছে, সে বড় বড় বিল্ডিং বানাচ্ছে, বড় হাই ফাই গাড়ি চড়ছে, অনেক কি বলবো আপনার মানে প্রিমিয়াম গাড়িগুলো চড়ছে, তিন কোটি চার কোটি, মানে যেগুলো মানুষ ভাবতেই পারে না। তো শুক্র দেবতার অবশ্যই পুজো করুন, শুক্র দেবতার বীজ মন্ত্র পাঠ করুন, এতে আপনাদের ভালো হবে। ঠিক আছে, আপনারা সুগন্ধি ব্যবহার করতে পারেন। আর শনিবারের ক্ষেত্রে তো আমি কি বলবো, এটা বড় ঠাকুরের বার, আপনারা নিরামিষ খা আহার করুন অবশ্যই। নিরামিষ আহার করলে আপনাদের গ্রহগত ম্যাটারগুলো দূর হবে। আর অশ্বত্থ গাছে অবশ্যই সকালবেলা জল দিন, জল কিন্তু দিলে আপনি ফল অবশ্যই পাবেন। আর রবিবার হচ্ছে আপনার, আপনি সূর্য দেবতার উদ্দেশ্যে জল অর্পণ করতে পারেন, রোজই করতে পারেন, বিশেষভাবে রবিবার করতে পারেন। এইগুলো আপনারা অবশ্যই কার্তিক দামোদর মাসে পালন করুন। সারা বছর করতে পারলে তো খুবই ভালো, না হলে এই কটা দিন পালন করুন, এতে আপনারা অবশ্যই উপকার পাবেনই পাবেন। এই যে কার্তিক দামোদর মাসটা বিশেষ পবিত্র মাস, এই মাসটাতে আপনারা চেষ্টা করবেন যেদিন আপনি ব্রতটা করছেন সেই দিন সর্ষের তেল বর্জন করবেন, ঠিক আছে। বিশেষভাবে হালকা পাতলা তেল যেগুলো রয়েছে, সূর্যমুখী বা ঘি ব্যবহার করতে পারেন, ঘি কিন্তু পিওর ঘি হতে হবে, গরুর দুধের যে ঘি সেই ঘিটা আপনারা ব্যবহার করতে পারেন। এতে কিন্তু আপনাদের শরীর এবং মনের ওপর কিন্তু প্রভাব ফেলবে। আমি যে কথাগুলো বলছি সেইগুলো যদি আপনারা ভালো করে না শোনেন তাহলে মনে হবে যেন কি যেন বলছে, কিন্তু খুব সিম্পল কথা বলছি, যেটা মানুষের জীবনে প্রয়োজন সেটাই বলছি, ঠিক আছে। বাড়তি কথা আমি একদম বলি না আর বলবোও না, বলে কোনো লাভও নেই বন্ধুরা। আপনারা জানেন যে বাড়তি কথা আপনাদের কোনো কাজেও লাগবে না। একদম সিম্পলভাবে বললাম কথাটা। তো এখন মানুষ চায় খুব তাড়াতাড়ি প্রাপ্তি করতে, তো অতএব কার্তিক দামোদর মাসটাকে ভালো করে পালন করুন, আর কটা দিন মাত্র রয়েছে। আর একটা কথা বলবো ভিডিওটা শেষ করার মুহূর্তেই, কি আপনারা একটা করে আপনাদের যে তুলসী মন্দির আছে, ঈশান কোণে তুলসী মন্দির থাকলে খুব ভালো হয়, সেইখানে একটা করে সন্ধ্যাবেলায় দীপদান করুন, ঠিক আছে। তিলের তেলের দীপদান করুন, তাহলে আপনাদের ভালো হবে। যদি পারেন তো ঘিয়ের প্রদীপও দান করতে পারেন, কিন্তু ঘিটা পিওর হওয়া চাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, আশা করি আপনাদের ভালোই লেগেছে। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে লাইক করে দেবেন, দূর দূরে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও জানতে পারে, তাদেরও উপকার হয়। আর কি বলবো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, এখানেই সমাপ্ত করলাম।